নমস্কার বন্ধুরা, Family bandhan vlog ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত। আজ জগন্নাথ দেবের উল্টো রথ, ওই জন্য আমি ভগবানের প্রসাদ করছি লুচি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর একটা করছি। এইভাবে তেরোটা লুচি নিয়ে আমি ঠাকুরের ভোগ দিয়ে নিবেদন করবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, এইভাবে তেরোটা লুচি ভাজা হয়ে গিয়েছে। আমি এবার ঠাকুরের প্রসাদ দেবো, আপনারা সঙ্গে থাকুন। আমি ভগবানকে ভোগ নিবেদন করেছি। দেখুন বন্ধুরা, আমি তেরোটা লুচি এবং পায়েস বাবা জগন্নাথকে নিবেদন করলাম। আমরা আপনারা আমার এই শর্ট ভিডিওটা দেখবেন, কেমন হলো আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে, পাশে থাকবেন। ধন্যবাদ।